আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আমি আপনাদের কাছে চলে আসলাম সকালের একটা ভিডিও নিয়ে। আজকে আর কি সারাদিনের ভিডিওটা নিয়েই আসছি, সকালের না শুধু। তো সকালে আমি কিছুটা দুধ আগে থেকে ডিপে থেকে বের করে রাখছিলাম, তো সেই দুধটা এখন জাল দিয়ে নিচ্ছি। আর হচ্ছে ফ্রিজে কিছু মাছ ছিল, ছোট মাছ। আমার বাসাতে আবার ছোট মাছ, যেহেতু আমরা দুইজন মানুষ, তো ছোট মাছ আমার হাজব্যান্ড খেতে চায় না। আমার আবার ছোট মাছ অনেক বেশি পছন্দ, এজন্য ছোট মাছ খেতে ইচ্ছে করছিল। তো এখন ফ্রিজে একদম খুঁজা টুইজা দেখি যে এই চারটা মাছ আছে, আর হচ্ছে মলা মাছ আছে, এই আছে, আর এই ছাড়া অন্য মাছ পেলাম না। তো ভাবলাম এই চারটাই এখন রান্না করে ফেলি। যেহেতু আমরা বিদেশে থাকি, তো বেশি রান্না করলেও তো আর কি খাওয়ার মতো মানুষ নেই, তো রান্না করে তো আর ফালাই দিয়ে লাভ নেই, কারণ বর্তমান দেশে যে পরিস্থিতি, খাবার ফালাই তো মায়া হয় যে মানুষ তো খাবার পাচ্ছে না, আর আমি কেন এত খাবার অপচয় করব। তো এই জন্য হচ্ছে চারটা মাছ ছিল, ভাবছিলাম এই চারটা মাছ ভেজে খেয়ে ফেলবো। পরে ভাবলাম যে না, একটু টমেটো আর আলু দিয়ে ভুনা করি। আর এখানে হচ্ছে মলা মাছ দেখলাম যে অল্প একটু আছে। তো দেখা যায় এখানে মাছের প্যাকেটের মধ্যে একদম কম কম মাছ থাকে। এই চাপিলা মাছটা ছিল মাত্র আটটা না জানি সাতটা মাছ ছিল। তো একদিন হয়তো বা ভেজে খাইছিলাম চারটা, আর এখনো মনে হয় এই চারটা মাছ ছিল। আর এখানে যে মলা মাছ আছে অল্প একটু আর কি, যে টক রান্না করে খাওয়ার জন্য রাখছিলাম। তো ভাবলাম এখন তরকারি রান্না করে ফেলি, টক আবার রান্না করব কবে না কবে, থাকবে এতদিন। এমনিতেই তো ফ্রিজের মাছ অনেক দিন যাবৎ ফ্রিজে থাকে, এমনিতে তো খেতে মজা না, তাছাড়া এগুলি যদি আরও ফ্রিজে থাকে তাহলে আরও মজা পাবো না। এই জন্য ভাবলাম তাহলে দোনোটা ছোটো মাছই আগে আগে রান্না করে ফেলি। আর যেহেতু আপনাদের ভাইয়াও পছন্দ করে না, আমি যেহেতু একা খাবো তাই এতটুকু আমার জন্য হয়ে যাবে। তো এখন এক এক করে আমি মাছটা একটু হালকা করে ভেজে নিলাম। মাছ একটু হালকা করে ভেজে নিলে মজা হয়, আমার কাছে আর কি মজা লাগে। আমি বড় মাছ আবার ভাজি কম, দেখবেন আমি সব ছোট মাছ আর কি একটু ভেজে খাই। তো এখন ছোট একটা কড়াইতেই রান্নাটা করে ফেলবো। কিছুটা আমি পেঁয়াজ দিয়ে দিলাম, সাথে কিছুটা কাঁচামরিচও দিয়ে দেবো। আর এদিকে আমার এই চুলাতে হচ্ছে দুধ বসিয়ে দিচ্ছি, ভাবলাম যে রান্নাও করতে থাকি আর দুধটা একটু ভালো করে জাল হতে থাকুক। আর এই দুধটা দিয়ে আমি কি বানাবো সেটাও আপনাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করব। কারণ এই যে দেখেন আমি জাল দিতে দিতে আমার দুধ একদম উপরে উঠে গেছে। আর আমার বাংলাদেশের হাঁড়ি পাতিল যে কেন এত বেশি পছন্দ আমি জানি না, সবাই বিদেশেরটা পছন্দ করে, কিন্তু আমার বাংলাদেশের হাঁড়ি পাতিল অনেক বেশি ভালো লাগে। শুধু হাঁড়ি পাতিল না, আমি বাংলাদেশের মনে হয় সব কিছু অনেক বেশি মিস করি। আমি কেন মিস করি আমি জানি না। বাংলাদেশের মানুষ হয়তো বা আমার কেউ মিস করে না, কিন্তু আমি অনেক বেশি এখানে বসে থেকে থেকে অনেক বেশি মিস করি।
তো যাই হোক, ওদিকে যাব না, কে মিস করলো কে মিস না করলো সেটা আর দেখার বিষয় না, যাতে মিস কাউরে করতে না হয় এই জন্যই হয়তো বা ইউটিউবে আসা। আর আপনারা সবসময় আমার পাশে থাকবেন, আপনারাই এখন আমার কি বলে সঙ্গী আর কি। সব কথা আপনাদের সাথে এখন শেয়ার করার মতো অন্তত পক্ষে তো একটা মানুষ হয়েছে, একটা জায়গা হয়েছে, তো এই জন্যই আর কি এখন আপনাদের সাথে কথা বলি বেশি। তো যেখানে আমি রান্না করে নিচ্ছি, আমার রান্নাটা কিন্তু অলরেডি আপনাদের সাথে কথা বলতে বলতে হয়েও গেছে। তো আমি যেহেতু অল্প একটু রান্না করব, তো অত বেশি সময় তো আর লাগবে না। আর আমাদের যেহেতু কারেন্টের চুলা ওরকম করে একদম টকবগায় উঠানিটা আসে না, এই জন্য আর কি একটু দেরি হয় হতে। তো এই যে আমি এখন চাপিলা মাছটা দিয়ে দেবো। আর এই চাপিলা মাছ যদি অনেক বেশি হতো আর ফ্রেশ ফ্রেশ হতো তাহলে এটা খেতে অনেক বেশি মজা হতো। ওটা বসে বিদেশে বসে বসে শুধু চিন্তা করি এতটুকু, এর থেকে মনে হয় চিন্তার বাইরে আর কখনো হবে না, চিন্তার ভিতরেই থাকবে। কারণ <clears throat> এরকম নদীর মাছ তো আর বাংলাদেশ এই ফ্রান্সে নেই, এখানে হচ্ছে সব সাগরের মাছ। আর আমরা হচ্ছে নদীর মাছ খেয়ে অভ্যস্ত আর কি, সাগরের মাছ খেয়ে এত অভ্যাস নেই। এজন্য সাগরের মাছ অতটা আর ভালো লাগে না। মাঝে মধ্যে যে ভেজে খেতে মাঝে মধ্যে খাই ওটা ঠিক আছে, কিন্তু সব সময়ের জন্য না। এই যে দেখেন, আমি বললাম না আমি বাংলাদেশের জিনিস অনেক বেশি মিস করি। আজকে মনে হচ্ছে যে এই কড়াইটা দিয়ে যদি এই মলা মাছটা রান্না করি তাহলে মনে হচ্ছে যে অনেক বেশি মজা হবে। আর এই কড়াইটা আমি বাংলাদেশ থেকে গত 2 বছর আগে আমি যখন গেছিলাম দেশে তখন নিয়ে আসছিলাম। আর অত বেশি তো আর কিছু দেশে থেকে আনা যায় না, দেখা যায় যে কাপড় চোপড় ওটা সেটা অনেক কিছু হয়ে যায়। তো তখন এই কড়াইগুলো অনেক বেশি মিস করে আমি দুইটা কড়াই নিয়ে আসছিলাম। আর এই কারেন্টের চুলায় তো এই কড়াই দিয়ে রান্না করা হয় না, কারণ অনেক বেশি নড়াচড়া করে। আর এই কারেন্টের চুলায় এই সমস্ত কড়াই তো তাপ পায় কম, আর কি খুব তাড়াতাড়ি হয় না, অনেক সময় নিয়ে রান্না করতে হয়। তো যেহেতু অনেক শখ করে আনছি জিনিসটা সেহেতু, আর বিশেষ করে এই কড়াইতে কিন্তু ওই যে তেলের পিঠা বানালে অনেক বেশি সুন্দর হয়। তো তেলের পিঠার জন্য এই কড়াইটা আনা। তো এখন তো আর গ্যাসের চুলা নেই, এখন যেহেতু কারেন্টের চুলা, তো এই জন্য কারেন্টের চুলায় আর এই তেলের পিঠা খাওয়া হয় না। এখন ফ্রাই প্যানে এই তেলের পিঠা বানিয়ে খাওয়া হয়। আর এখন মনে হচ্ছে যে আমি ছোটো মাছটা এই কড়াইতে রান্না করলে অনেক বেশি মজা হবে, এই জন্য এই কড়াইটার মধ্যে আমি রান্না করে ফেললাম। আর আমি কেন যে এত বাংলাদেশের সব কিছু মিস করে আমি জানি না, হয়তো বা এটা আমার জন্মস্থান এই জন্য হয়তো বা, আর নয়তো অন্য কোনো কারণ থাকার কথা না।
এখানে যে রান্না করে ফেললাম, পুরো আমার তরকারিটা মশলা দিয়ে কষানো হয়ে গেল। এখন ওই যে ডিপে আমার কিছু সিম রাখা ছিল, তো এই সিমটা দিয়ে আমি অল্প একটু রান্না করব, খুব বেশি না, অল্প একটু, যাতে বেশি না হয়। এখানে আমি এখন ঢেকে দেব। ঢেকে দেওয়ার পরে আবার একটু উঠিয়ে এটা একটু নাড়াচাড়া ভালো করে দিয়ে পরে সামান্য করে একটু পানি দেব। যদি একটু পানি না দিই তাহলে তো আবার মাছটা হতে চাইবো না। এখন আলু আর মাছ আমি একসাথে দিয়ে দেব, কারণ আমরা যেহেতু মুন্সিগঞ্জের মানুষ সেহেতু আলু না দিলে কিন্তু আমাদের কাছে মনে হয় যে মজা একটা রয়ে যায়। তো এই জন্য সবসময় সাথে একটু আলুও ব্যবহার করি। তো যে এখন আমি আলুও দিয়ে দিচ্ছি। আলু দিয়ে ভালো করে টমেটো দিয়ে নাড়াচাড়া দিয়ে দিচ্ছি, যাতে করে তরকারিটা আমার সুন্দর মতো একদম কষে যায়। আর এখানকার আলু তো কি বলবো, একদম তরকারি পানি দেওয়ার পরে দিলে মনে হয় সবচেয়ে বেশি বেটার হয়। এত আর কি নরম, দেওয়ার সাথে সাথে আর কি নরম হয়ে যায়, একদম তরকারির মধ্যে গলে যায়। আর এখন আমি যে মাছটা দিয়ে ভালো করে এখন মিক্স করে নেব। আমার তরকারিটা মিক্স করা হলে তারপর আমি একটু পানি দিয়ে দেব আর কি, একদম চচ্চড়ি এরকম করবো আর কি, বেশি আর কি শুকাবো না। এই যে এখন একটু ঢেকে একটু কষিয়ে নেব। কষানো হলে আমি হচ্ছে পানি দিয়ে দেব। এই যে আমি পানি দিয়ে দিলাম। তো আমার তরকারি এখন ঢেকে ঢেকে দেব, তারপর আমার তরকারিটা হয়ে যাবে। আর আমি একদম তরকারি হওয়ার শেষ মুহূর্তে আমি একটু ধনেপাতা দিয়ে দেব, এর থেকে আর বাইরে অন্য কিছু দিতে হবে না। আর এখন দেখাবো আমার কিছু গাছ, আমি অ্যালোভেরা গাছ কিভাবে, আমি গাছ এত বেশি পছন্দ করি, কিন্তু আমাদের এখানে প্রচণ্ড শীত থাকার কারণে আমি গাছ একদমই আর কি রাখতে পারি না। আমার এত সুন্দর সুন্দর আর কি বোমা মরিচ গাছ হয়েছিল, কিন্তু সেই গাছগুলি আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ তখন আমি ইউটিউবিং করি না। এই আর একটা গাছ শুধু আমি ঘরে এনে রাখছিলাম, একটা না 4-5টা রাখছি, সবই মারা গেছে, শুধু ওই একটা মরিচ গাছই আছে। আর এই যে অ্যালোভেরা গাছটা আমি 3-4 মাস আগে কিনে আনছিলাম, তো এটা এখন আমি ঘরে রেখে দিচ্ছি। এটা যখনই শীত কমবে, মে জুন জুলাইতে যখন শীত থাকবে না, তখন এটা আমি তখন বাহিরে লাগিয়ে দেব।